নমস্কার, আজকে গ্রহের রাজা সূর্য নিয়ে আলোচনা করব, অর্থাৎ সূর্যকে ট্রানজিট। কেন সূর্যকে প্রত্যেক মাসেই তার কিন্তু সিস্টেম অনুযায়ী সে কিন্তু তার ঘর বদলাচ্ছে বা রাশি বদলাচ্ছে বা নক্ষত্রও চেঞ্জ হচ্ছে। আজকে কিন্তু আমি নক্ষত্র ট্রানজিট নিয়ে বলবো না, আজকে রাশির ট্রানজিট নিয়ে বলবো। অর্থাৎ সূর্যগ্রহ মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। সূর্যগ্রহ মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আগামী এক মাস কি প্রভাব পড়বে। এবার সূর্যগ্রহ ট্রানজিট করবে, আপনি বলবেন যে দাদা আপনি তো এর আগে টেন টু টেন দিয়েছেন, কোনোটার সাথে কোনোটা গুলিয়ে ফেললে হবে না। কিন্তু ওই ট্রানজিটের প্রোগ্রামগুলো আমি কিছুটা দিয়ে আমাদের যারা অ্যাস্ট্রোলজিটা নিয়ে ঘাটে, অ্যাস্ট্রোলজিতে ইন্টারেস্ট আছে, হবি বা অ্যাস্ট্রোলজি যারা মানে শিখতে চায় তাদের জন্য এগুলো ট্রানজিটগুলো বেশি তাদের কাছে আলোচনা। কারণ আপনি প্রত্যেকের ট্রানজিট ইন্ডিভিজুয়ালি ধরেন, প্রত্যেকের ট্রানজিট আলাদা আলাদা তার এফেক্ট হবে, ভালো হোক মন্দ। কিন্তু আপনি ওভারঅল যখন ওনারা মাসিক রাশি বল সাপ্তাহিক, তখন সবগুলো ট্রানজিটটাই তার কম্বাইনেশনটা হয়ে সেখানে একটা এফেক্টটা দিচ্ছে। ক্লিয়ার? চলুন তাহলে জানি সূর্যগ্রহ কবে ট্রানজিট হচ্ছে এবং কি তার প্রভাব বিস্তার করছে রাশির উপরে, ভালো বা মন্দ। সূর্যগ্রহ ট্রানজিট হবে আপনার, প্রথম কথাই বলি, তেরো তারিখ ভোরবেলা, অর্থাৎ বারো তারিখ মিডনাইট, তেরো তারিখ ভোর। কখন? অর্থাৎ তেরো তারিখ ভোর চারটে চোদ্দ মিনিটে, চারটে চোদ্দ মিনিটে, সকাল চারটে চোদ্দ মিনিটে সূর্যগ্রহ তেরো তারিখ মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এর জন্য বারো রাশির ক্ষেত্রেই তার কিন্তু প্রভাব বিস্তার করবে। সূর্য হচ্ছে আত্মার কারক গ্রহ, পিতার কারক গ্রহ, মান সম্মানের কারক গ্রহ, লিডারশিপের কারক গ্রহ, মান প্রতিষ্ঠার কারক গ্রহ। সূর্যগ্রহের জন্য আপনাকে অবশ্যই মানে আপনার চার্টে সূর্যগ্রহ ভালো থাকে তার জন্য তো আপনাকে যথেষ্ট পজিটিভ এফেক্ট দেবে। সূর্যগ্রহ একটা রাশিতে মানে যখন দ্বিতীয় রাশিতে যখন, তার জন্য কিন্তু বারো রাশির ক্ষেত্রে এই যে ট্রানজিট যেটা বললাম অবশ্যই তার প্রভাব বিস্তার, সেটা আপনার ক্ষেত্রে অন্যথা নয়। তাই জন্য আজকে জেনে আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব দিচ্ছে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে এই ট্রানজিট কি আপনার কাছ থেকে কি কি আপনার ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। আপনার সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে এই ট্রানজিট হবে, অর্থাৎ এইখানে অলরেডি রাহু বসে আছে এবং রবি রাহু জুতি তৈরি করবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা মেনটেন করতে হবে এবং আপনাকে ওভার কনফিডেন্ট রাখবেন না এবং নেতিবাচক চিন্তাভাবনা মাথায় বের করবেন। এবং কোনো ডিলিংস করার আগে অবশ্যই যদি আপনার মধ্যে কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন।
তাড়াহুড়া করে কোথাও সই করে দেবেন না, অবশ্যই যাচাই করে নেবেন কোথায় সই করছেন বা কোথায় ট্রানজ্যাকশন করছেন, এগুলো একটু যাচাই করে নেবেন। কেন থার্ড হাউসটা হচ্ছে আমাদের পরাক্রমের ঘর, সেখানে রবির ট্রানজিট হচ্ছে ভালো, কিন্তু সেটা শনির ঘর, সেখানে রাহু বসে আছে। এই কারণে মাঝে মাঝে আপনাকে একটু চাপে ফেলে দিতে পারে, কনফিউশন করে ডিসিশন মেকিং ফ্যাক্টর হতে পারে। রাহু সবসময় ডিসিশন মেকিং মানে আপনার কনফিউজ করে দেয়। যদি আপনার বাচ্চাতে রাহু সিচুয়েশন খারাপ থাকে তাহলে আরো চাপ হয়ে গেল। রবি রাহু এখানে থাকা, এখানে আপনার একটা চাপ সৃষ্টি হলো, গ্রহণ দোষ তৈরি হয়ে গেল। সুতরাং আপনার সব কাজে একটা বাধার সৃষ্টি হলো, কিন্তু বাধা হলে সেটা আপনি হতাশ হয়ে বসে তা করবেন না, সেই কাজে আপনাকে আরো বেশি লেগে থাকতে হয়, তাহলে আপনি সেখান থেকে কাজ বের করেন। আপনি যদি আপনার ব্যবহারে কন্ট্রোল রাখেন, সংযত থাকেন, কথাবার্তার সংযত, তাহলে আপনার আচরণের দ্বারা আপনি প্রশংসিত হবে, আপনি কমিউনিকেশনটা ভালো বানাতে পারবেন, দক্ষতা দেখাতে পারবেন। লোককে আপনি কনভিন্স করতে, যদি আপনি মুখের ভাষাতে লোককে আপনি কনভিন্স করতে, কিন্তু আপনার মুখের ভাষায় লোক আবার রুষ্ট হতে পারে। সেটা আপনাকে ডিসিশন নিতে যে আপনি কিরকম ইয়েটা করবো। অর্থাৎ রাহু আপনাকে ভ্রম তৈরি করে দেবে, আপনাকে কখনো কখনো লোকের কাছে খুব ভালো প্রেজেন্টেশন করাবে, আবার কখনো সেই লোকটার কাছে আপনার বদনামের জায়গা তৈরি। তো আপনাকে নিজের বুদ্ধিমত্তা দ্বারা ঠিক করে না, মাথা কুল রাখতে হবে, মুখের ভাষা ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে, তাহলে আপনি সেই পথে সেই ওয়েটা আপনি সোজাভাবে আটতে পারবেন। অর্থাৎ আপনাকে ডিসিশন ঠিক করে নিতে হবে, হটকারী কখনোই সিদ্ধান্ত নেবেন না, কোনো ডিসিশন নিতে গেলে সাবধানে নেবেন, লোকের কথা বেশি কানে মানে কোনো নেগেটিভ কথা বেশি কানে নেবেন এবং গোপনীয়তা একটু মেনটেন করবেন, সব কথা সবাই কাছে ওপেন করবেন, কনফিডেন্স থাকবে, ওভার কনফিডেন্স দেখাবেন। এগুলো যদি মেনটেন করতে ওভারঅল আপনার কিন্তু সময়টা খুব যে খারাপ যাবে তা নয়। যে এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বুকিং নাম্বার রয়েছে, যোগাযোগ করতে হয় দেশে বিদেশে যে কোনো প্রান্তে অবশ্যই আপনি booking number phone eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six.